যেই ঠোঁট অন্য মাইনষে ছোঁয়, হেই ঠোঁট কেন আমি ছুঁইমু? যেই শরীরে অন্য মাইনষে জোর খাটায়, সেই শরীর কেন আমি চাইমু? দুনিয়ায় কত কিছু মানুষ সহ্য করবার পারে, তয় নিজের মানুষের ভাগ কাউরেই দিবার পারে না। তয় আমি কেন দিমু? পোড়া কপাল নিয়া জন্মাইছি, জগতের সুখ কখনো পাই নাই। যারে সুখ ভাইবা বুকে আগলাই রাখছি, হেরাই দুঃখ হইয়া আমার জীবনটা ছারখার কইরা দিছে। জন্মের পর থেকে সুখ কি জিনিস আমি কইবার পারুম না। সুখ বলতে আমি তো খালি তোমারেই ভাবছিলাম, তয় কেন আমার কপালে তুমি নাই? শেষমেশ তোমারে সুখ ভাবলাম, অহন দেহি তুমিও মেলা দুঃখ দিয়া জীবনটারে শেষ কইরা দিলা। যেই তুমি অন্য মানুষের স্বপনে থাহো, সেই তুমিরে নিয়া তো আমি স্বপন দেহুম না। আমি যা চাই এইটা খালি আমারই থাহন লাগবো। জগতের বেবাক মানুষের ভালোবাসা পাইয়া তুমি সুখী হইবার পারো, তয় আমি হইবার পারুম না। যে সুখ সবার লাইগা, হে সুখ তো আমারে হাসাইবার পারবো না। যেই ঠোঁটে ঠোঁট রাখবার লাইগা, যেই শরীরে জোর খাটাবার লাইগা জগতে যুদ্ধ লাইগা যায়, আমি যে সেই যুদ্ধ করবার চাই না। আমি যুদ্ধ চাই না, আমি শান্তি চাই। জনম ভইরা অশান্তির অনলে পুইরা অঙ্গার হইয়া যাইতেছি। অহন একটু শান্তি পাইলে জন্মের ঘুম ঘুমাইমু।